এবার pmkisan যোজনার টাকা বন্ধ করে দিচ্ছে সরকার। হ্যাঁ বন্ধুরা, প্রচুর কৃষক এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, তবে এমনও প্রচুর কৃষক রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে pmkisan যোজনার টাকা ঢোকেনি বা আটকে গেছে টাকা। তার জন্য সরকারের তরফ থেকে মেসেজও দেওয়া হচ্ছে। তো বর্তমানে pmkisan যোজনার এই টাকা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে 2000 টাকা করে কাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে না, কাদের টাকা আটকে যাচ্ছে বা এই নিয়ে কি মেসেজ দেওয়া হচ্ছে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। আপনি যদি pmkisan যোজনায় আবেদন করে থাকেন তাহলে এই ভিডিওটা অবশ্যই কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। তো এবার অন স্ক্রিনে আপনাদেরকে একটা মেসেজ দেখাচ্ছি, যেটা দেখলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন কেন pmkisan যোজনার টাকা আটকে দেওয়া হয়েছে, কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে না, কি মেসেজ এসছে। আচ্ছা, প্রথমেই আপনারা দেখে নিন pmkisan.gov.in, তো সরকারি ওয়েবসাইট থেকেই আপনাদেরকে দেখাচ্ছি সর্বশেষ কিস্তির বিবরণ। তো যে বন্ধু আমাদেরকে এই স্ট্যাটাসটা পাঠিয়েছেন উনি আমাদের একজন প্রিয় সাবস্ক্রাইবার, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এটা পাঠিয়ে সাহায্য করার জন্য, দেখানোর জন্য, অন্যান্য বন্ধুদেরকে দেখতে সাহায্য করার জন্য। তো দেখুন কি বলা হয়েছে, সর্বশেষ কিস্তির বিবরণ। আপনি হয়তো স্ট্যাটাসটা খুললে ইংরেজি দেখাতে পারে, সেখানে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস আপনি পেতে পারেন। ইনি বাংলাতে ট্রান্সলেট করেছেন তাই জন্য বাংলা দেখাচ্ছে। যাই হোক, এবার দেখুন এনার ব্যাংক অ্যাকাউন্টে 11 নম্বর কিস্তির টাকাটা সেটা কিন্তু ঢোকার কথা, অর্থাৎ সম্ভবত বিগত 10 নম্বর কিস্তির টাকা পর্যন্ত ইনি এনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। এবার 11 নম্বর কিস্তির টাকাটা এনার ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার কথা, কিন্তু এটাই ঢোকেনি। দেখুন বলা হয়েছে এফটিও প্রসেস বা এফটিও প্রক্রিয়াজাত, এখানে কি ইয়েস রয়েছে, হ্যাঁ, অর্থাৎ এনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কিন্তু তারপরেও টাকা ঢোকেনি। মূল জায়গাটা দেখুন, এই যে পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, 11 নম্বর কিস্তির লেনদেন ব্যর্থ হয়েছে। ভালোভাবে দেখুন, দরকার হয় আর একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। 11তম ইনস্টলমেন্ট যেটা আর কি, 11তম কিস্তির টাকাটা সেটা কিন্তু এনার ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, ব্যর্থ হয়েছে বা ট্রানজ্যাকশন ফেল্ড হয়েছে। এই যে দেখুন 11তম কিস্তির লেনদেন ব্যর্থ হয়েছে, দরকার হয় একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারে কেন এনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি সেটাও কিন্তু বলা হয়েছে। যদি আপনি দেখেন এই যে নিচের দিকে দেখুন, ব্যর্থ লেনদেনের কারণ, তো কেন ফেল্ড হয়েছে ট্রানজ্যাকশনটা, এনার ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি। বলা হয়েছে দেখুন, ব্যাংক কর্তৃক এনপিসিআই ম্যাপার থেকে আধার নম্বর ডিসিড করা হয়েছে, গ্রাহককে তার ব্যাংকের সাথে যোগাযোগ করতে হবে। এবারে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, যে সমস্ত সরকারি প্রকল্পের ভর্তুকি বা প্রকল্পের টাকাগুলো ডিবিটির মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয় সেগুলো কিন্তু এই এনপিসিআই এর মাধ্যমে, অর্থাৎ National Payment Corporation of India এর মাধ্যমে। আচ্ছা, এর মাধ্যমেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যে আধার কার্ডের লিঙ্ক সেগুলো হয়ে থাকে। আর এই যে এনপিসিআই এর যে ম্যাপিং, যেহেতু এই এনপিসিআই এর ম্যাপিং থেকে আপনার যে আধার কার্ডটা সেটা ডিসিডিং বা ডিলিঙ্ক করে দেওয়া হয়েছে ব্যাংক কর্তৃক, তো আপনাকে যেটা করতে হবে, আবারও কিন্তু আপনাকে লিঙ্ক করতে হবে। যে ব্যাংকের অ্যাকাউন্টে আপনি প্রকল্পের টাকা ডিবিটির মাধ্যমে পেতে চাইছেন বা যে প্রকল্পের টাকা ধরুন সরাসরি এই ব্যাংকের সুবিধা পেতে চাইছেন, তো সেই ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আপনাকে আধার কার্ডের লিঙ্কটা করতে হবে, অর্থাৎ এই NPCI পোর্টালে ম্যাপিংটা করতে হবে। এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার ব্যাংকে যেতে হবে এবং ব্যাংকে গিয়ে ব্যাংকের যারা আধিকারিক রয়েছেন, স্যারেরা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবেন যে এবং বলবেন, মেসেজটা দেখাবেন যে দেখুন ব্যাংক কর্তৃক এরকম NPCI mapping থেকে আমার যে আধার লিঙ্কটা সেটা ডিসিডিং হয়ে গেছে বা ডিলিঙ্ক হয়ে গেছে। তো যদি এইরকম হয়ে থাকে তো তাদেরকে বলবেন যে এটাকে আবার লিঙ্ক করে দিন, যাতে আমার এই ব্যাংকের অ্যাকাউন্টে pmkisan কেন যে কোনো সরকারি প্রকল্পের সুবিধা আমরা সরাসরি পেতে পারি ডিবিটির মাধ্যমে। আশা করি ব্যাংকে যে সমস্ত স্যারেরা রয়েছেন, আধিকারিকরা রয়েছেন, তারা আপনার সাহায্য করবে এবং আপনার লিঙ্কটা করে দেবে। আচ্ছা, এবারে আপনাদেরকে যেটা বলছিলাম যে এনার সমস্ত কিছু করা রয়েছে, eKYC সমস্ত কিছু আপডেট রয়েছে, সেটা আপনাদেরকে এখান থেকেই দেখাই। এই যে যদি দেখেন, আচ্ছা যে স্ট্যাটাসটা আমাদেরকে পাঠিয়েছেন ওনার নাম যদুগোপাল দাস। তো দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ এটা আমাদেরকে দেওয়ার জন্য বা পাঠানোর জন্য। এবারে যদি দেখেন যে ল্যান্ড সিডিং, এখানে কিন্তু ইএস রয়েছে, অর্থাৎ জমিতে বীজ বপন ইএস রয়েছে। এইবারে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে দেখুন এই যে Aadhaar bank account seeding status, হ্যাঁ ইএস রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানে eKYC status yes রয়েছে, হ্যাঁ রয়েছে, সমস্তটাই টিক দেওয়া রয়েছে। তো বুঝতে পারছেন, আপনাকে যেটা করতে হবে, আপনার যে আধার কার্ডটা রয়েছে সেই আধার কার্ডটা নিয়ে সঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স বা ব্যাংক অ্যাকাউন্টের যে পাসবইটা সেগুলো নিয়ে ব্যাংকে চলে যান। ব্যাংকে গিয়ে ওনাদেরকে বলুন যে স্যার আমার স্ট্যাটাসে, অর্থাৎ pmkisan যোজনার স্ট্যাটাসে এই যে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক বা সিডিং সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, শুধুমাত্র মেসেজ চলে এসেছে যে ব্যাংক কর্তৃক NPCI এর যে লিঙ্কটা থাকে, আধার লিঙ্কটা থাকে, সেখানে কিন্তু ওটা ডিসিড হয়ে গেছে। তো এটাকে আপনারা একটু লিঙ্ক করে দিন, যাতে আমার pmkisan যোজনার টাকাটা বা যে কোনো প্রকল্পের টাকা ডিবিটির মাধ্যমে সরাসরি এই ব্যাংকের অ্যাকাউন্টে আসে। সেক্ষেত্রে আপনাকে একটা ছোট্ট ফর্ম হয়তো ফিল আপ করে জমা করতে হবে। তারপর ব্যাংকের যারা স্যার রয়েছেন, আধিকারিকরা রয়েছেন, তারা আপনার হেল্প করবে এবং আপনার লিঙ্কটা আশা করি করে দেবে। দেওয়ার পর pmkisan কেন যে কোনো প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর pmkisan যোজনার যে টাকাটা আপনার বাকি রয়েছে, আটকে রয়েছে, সেটাও কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে আশা করি চলে আসবে। তো বর্তমানে pmkisan যোজনার এই রকম সমস্যা আপনার কার কার হয়েছে বা আপনাদের কাদের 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 হয়েছে অবশ্যই লিখে জানাবেন। আর সঙ্গে জানিয়ে দিই, একই পরিবার থেকে যারা দুজন তিনজন pmkisan যোজনার টাকা পাচ্ছিলেন তাদেরও কিন্তু টাকা এই মুহূর্তে হোল্ড হয়ে রয়েছে, ভেরিফিকেশান করতে হবে, তবেই কিন্তু তারা টাকা পাবেন। তাই pmkisan যোজনা নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থাকে অবশ্যই লিখে জানাবেন। আর এই যে বন্ধুটার সমস্যা হয়েছে, এনাদেরকেও আমরা সাজেস্ট করেছি ব্যাংকে যোগাযোগ করার জন্য। তো ব্যাংকে যাওয়ার পর এনার সমস্যার সমাধান হলো কি না, বা যদি হয় তাহলে কিভাবে হলো, সেই সমস্ত আপডেট আমরা পেলেই আবারও পরবর্তীতে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিয়ে সাহায্য করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।